Welcome back guys, দেখতে পাচ্ছ নতুন একটা vlog নিয়ে। তো আজকে আমি বেরিয়ে হয়েছি আমি গরু, ঠিক আছে? দেখতে পাচ্ছ মই টানছি গরুর মতন। তো ভাই দেখতে পাচ্ছ, তো একটা লাইক করো আগেই, ভিডিওটি এত সুন্দর ভিডিওর জন্য একটা লাইক আগেই করে দাও। আর দেখতে পাচ্ছ আমাকে, আজ পুরা কাজ হচ্ছে, পুরা কাজ হচ্ছে আজকে ভাই, মই টানা হচ্ছে ভাই। আজকে আমি বুঝতে পারছি যে ভাই গরুগুলোকে কতটা কষ্ট করতে হয়, কারণ না করলে তো ভাই বোঝা যায় না না যে ভাই কতটা কাজ করতে হয়। দেখতে পাচ্ছ মই, পিছনে মই আছে আমার। তো এই যে দেখতে পাচ্ছ জমি আমার 2 বিঘা জমি, বুঝতে পারলাম তাই দেখতে পাচ্ছ এত হয়ে গেছে, এত এত কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ ভাই, ভিউ দেখতে পাচ্ছ, ঠিক আছে? খাতারনাক কাজ হচ্ছে ভাই, হাত পা ধরে যাচ্ছে। তো ভিডিওটিকে লাইক করে ভাই, এত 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 ভাঙাতে কাজ করছি আমি। ফাইনালি ভাই দেখতে পাচ্ছ আমার পিছনে একটা হয়ে গেল ভাই, দেখতে পাচ্ছ এই যে কমপ্লিট হয়ে গেল। আর মাঝে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো দম ভাই, ঠিক আছে? ওগুলা হটছে না ভাই, জলটা একটু কম আছে তো ভাই, তো দমগুলো ভাই সরছে না। দেখতে পাচ্ছ লাইন লাইন হয়ে আছে একদম দমগুলো। আর ওই যে বাবা বিছন তুলছে ওদিকে। এখন এখন ভাই এটা একটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ হয়ে গেল, ঠিক আছে? এটা হয়ে গেল, এখন হবে এটা দ্বিতীয় কেয়ার, ঠিক আছে ভাই? এই কেয়ারটা দেবো, এখন এই কেয়ারটা দেবো, তারপর হবে লম্বাটা। দেখতে পাচ্ছ কত লম্বা ভাই, দেখতে পাচ্ছ কেয়ারটা একদম এখান থেকে বাবার ওখানে। তো এরপরে এটা দেবো, তারপরে ওই লাস্টেরটা, তারপরে ওটা। ভাই দেখতে পাচ্ছ এখন 2 নাম্বার কেয়ারে চলে আসলাম। এখন এটা আগে দিয়ে নি মইটা, দেখতে পাচ্ছ ভাই? ভাই স্ট্রেংথ অনেক আছে আমার মধ্যে, স্ট্রেংথ অনেক আছে ভাই, বুঝতে পারছো? এই যে ভাই এটা দিচ্ছি, কাজ কেমন হচ্ছে? এখন 2 নাম্বার কেয়ারটা দিচ্ছি ভাই, এরপরে মজা আসছে ভাই কাজ করে। তো তোমরাও লাইক করো, আরো আনন্দ পাবো আমি, লাইক শেয়ার করে, ঠিক আছে? তো ভাই দেখো এটা একটা শেষ করি। গাইস দেখতে পাচ্ছ টানলে টানাচ্ছে না ভাই, এত জল বাড়ছে, জলটা এই কেয়ারটা একটু বেশি তো টানালে ভাই টানে না, হাত পা ধরে যাচ্ছে। কিন্তু ভাই কাজ তো করতেই হবে ভাই।
এটা 3 নম্বর কেয়ার, 3 নম্বর কেয়ারটা হলে 4টা আছে, 5টা টোটাল কেয়ার আছে। তো 3 নম্বর কেয়ার চলছে এটা, এরপরে 4 নম্বর, তারপর 5 নম্বর, তারপর কাম খতম বাই। তো জুড়ে থাকো আমার সাথে আর লাইক করো ভাই, লাইক করো ভাই, অনেক খাটনি হচ্ছে, তো লাইক করলে আমার এই কাজটা ভাই মোটিভেশন আসবে ভাই আরও, ঠিক আছে? তো লাইক করো, শেয়ার করো। আর দেখতে পাচ্ছি তো কাজ 5 নম্বর কেয়ার হয়ে গেছে। এখন ফাইনালি গাইস কাজ কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ ওই যে বাবা থেকে গেল, বাবা আসবে তোমার ঘন্টাখানেক পরে, কারণ এখনো বেলা আছে তো। কালকে 7টা লেবার থাকবে ধান লাগানোর, তো ওই জন্য মানে আজকে সন্ধ্যা অবধি কাজ হলো, কালকেও সন্ধ্যা অবধি কাজ হবে, তাহলে মানে এটা ধান লাগানো শেষ হয়ে যাবে, তো তখন ভাই আরাম পাওয়া যাবে। তো ভিডিওটি ভালো লাগলে ভাই প্লিজ একটা লাইক করে দেবা। আবার দেখাবে এরকমই নতুন একটা ব্লগে। আর দেখতে পাচ্ছ এই অবস্থা, তো একটা লাইক তো জরুর করবা ভাই। তো দেখা যাবে আবার নতুন একটা ব্লগে।